ঈমান আরবি শব্দ, এর আভিধানিক অর্থ হচ্ছে কোনো অদৃশ্য বস্তুতে বিশ্বাস স্থাপন করা, আর পারিভাষিক অর্থ হচ্ছে দৃশ্যমান এই বিশ্ব চরাচর এবং এর মাঝে যাবতীয় সৃষ্টি, যেমন মানব, দানব, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, সাগর, মহাসাগর, জীব জানোয়ার, গিরি উপত্যকা, গাছপালা, কীট পতঙ্গ, ফুল ফল, এক কথায় যা কিছু আমরা দেখি বা অনুভব করি এই সবের প্রতিপালক ও তার সৃষ্টি সম্পর্কে স্রষ্টার প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা, মৌখিক স্বীকারোক্তি, অন্তরে বিশ্বাস ও ব্যক্তি জীবনে এর বাস্তবায়ন করাকেই ঈমান বলে। এই অমূল্য সম্পদ একজন মুসলমানের ব্যক্তি জীবনে বা বাস্তব জীবনে প্রতিফলন ঘটাতে কিসের প্রয়োজন বা তা কিসের উপর নির্ভরশীল, তা আমাদের প্রিয় নবী হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দরভাবেই আমাদের সম্মুখে তুলে ধরেছেন। তিনি ইরশাদ করেছেন, ঈমান বনাম ইসলাম ধর্ম পাঁচটি ভিত্তির উপর সুপ্রতিষ্ঠিত। এক নাম্বার, শাহাদত বা সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ বা উপাস্য নেই, আর নিশ্চয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে তার মনোনীত ও প্রেরিত রাসূল। দুই নাম্বার, নামাজ কায়েম করা, অর্থাৎ ইবাদত বন্দিগি সমূহকে ব্যক্তি জীবনে তথা সমাজ জীবনে প্রতিষ্ঠিত করা। তিন নাম্বার, যাকাত প্রদান করা, অর্থাৎ মালি ইবাদত সমূহের প্রতি বিধান করা। চার নাম্বার, পবিত্র রমজান মাসে পূর্ণ এক মাস রোজা ব্রত পালন করা। এতেই প্রতীয়মান হয় যে সৃষ্টিকর্তা আল্লাহ ও তার প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আত্মসমর্পণ তথা আনুগত্য স্বীকার করে আদেশ নিষেধ মেনে তারই নির্দেশিত পথে চলার মূলেই ঈমান তথা ইসলামের মূল ভিত্তি স্থাপিত। এই সুন্দরতম বিশ্ব চরাচরে আল্লাহর সকল সৃষ্টি যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পশু পক্ষী, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা সবই আল্লাহর একত্ব স্বীকার করেছে এবং তারই নির্দেশিত পথে নিয়ন্ত্রিত। সেহেতু আমরা মানুষ কেন তার পথের দিশা ছেড়ে বিপথে চলব? তার নির্দেশিত পথে চললেই তো আমরা অমূল্য সম্পদ ঈমান তথা ইসলামের অধিকারী হব। আর সেই মতে চলাই আমাদের একান্ত কাম্য হওয়া কর্তব্য। ইসলামের প্রথম বুনিয়াদ ঈমান বা বিশ্বাস। ঈমান শব্দটি পবিত্র কোরআনে দুটি ভিন্ন অর্থে প্রকাশ্যে ব্যবহৃত হয়েছে। প্রথমত, ঈমান দ্বারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাসের কথা মুখে উচ্চারণ করার চেয়ে আর কিছু বোঝায় না। দ্বিতীয়ত, এ মৌখিক স্বীকারোক্তির সাথে অন্তরের সংযোগ থাকতে হবে এবং ঈমানের বিষয়বস্তু কর্মে বাস্তবায়িত করতে হবে। কোরআনে ব্যবহৃত ঈমান শব্দের তাৎপর্য হল মুখে সত্যের স্বীকৃতি দেয়া অথবা আন্তরিক স্বীকৃতি দেওয়া অথবা সৎকার্য সম্পাদন করা অথবা এ তিনের সমন্বয় সাধন করা। কিন্তু প্রায় সকল ক্ষেত্রে স্বীকৃতি হয়েছে যে ঈমান এ তিনটি বিষয়ের বাস্তব রূপায়ণ ব্যতীত পরিপূর্ণতা লাভ করে না। ইমাম মালিক, আহমদ ও শাফিঈ রহমতুল্লাহি আলাইহির অভিমত হল, আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি এবং কাজে পরিপূর্ণতা করার নামই হচ্ছে ঈমান। ঈমানের সংজ্ঞায় কেউ কেউ বলেন, আল্লাহর পক্ষ হতে যা এসেছে তাতে আন্তরিক বিশ্বাস ও মৌখিক স্বীকারোক্তির নাম হচ্ছে ঈমান। মোট কথা, ঈমান অর্থ বিশ্বাস। সারা জাহানের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আসমান, জমিন, চাঁদ, সূরজ, গ্রহ, উপগ্রহ, গাছপালা, মানব, দানব, জীবজন্তু, পাহাড় পর্বত, নদী নালা প্রভৃতি যা কিছু আছে সব কিছুর তিনিই স্রষ্টা। তিনি সব কিছুর পরিচালক ও প্রতিপালক। জীবন ও মৃত্যু, সৃষ্টি ও ধ্বংস তার ইচ্ছাতেই সংঘটিত হয়। তিনি যা ইচ্ছে করেন তাই হয়। মানব জাতিকে তিনি দুনিয়ার বুকে তার প্রতিনিধিত্ব করার জন্য সৃষ্টি করেছেন। মানুষকে সৎ পথে পরিচালিত করার জন্য, সত্যের সন্ধান ও আলোর দিশা দেওয়ার জন্য নবী রাসূল মনোনীত করেছেন এবং তাদের নিকট ফেরেশতা মারফত ওহী পাঠিয়েছেন। এ জীবন ক্ষণস্থায়ী, নির্দিষ্ট মেয়াদ শেষ হলে সকলের মৃত্যুর মাধ্যমে আল্লাহর নিকট ফিরে যেতে হবে। মৃত্যুর পর পুনরায় জীবিত করা হবে। তখন ইহজীবনের যাবতীয় পাপ পুণ্যের হিসেব দেওয়ার জন্য সকলকেই হাসর ময়দানে সমবেত হতে হবে। পুণ্যবান লোকদেরকে তিনি পুরস্কৃত করবেন আর পাপীদের শাস্তি দিবেন। এ সকল বিষয় এবং এর আনুষঙ্গিক আরও কিছু বিষয়ে বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান।